প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ক্লাসটিতে তোমরা ICT বইয়ের MCQ শিখতে পারবে। আমি ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের এমসিকিউটা আলোচনা করব। তো আশা করি তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করবে। আমি উদাহরণস্বরূপ একটা প্রশ্ন বোর্ডে লিখে রাখছি তোমাদের বোঝানোর জন্য। আমার বিশ্বাস এটা আমি তোমাদেরকে এমন ভাবে বোঝাবো, মুখস্থ করে না কিন্তু ব্যাখ্যা করে এমন ভাবে বোঝাবো, এই রিলেটেড ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে প্রশ্ন আসুক তোমরা অবশ্যই পারবে। তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের কিছু কিছু বিষয় আছে যে পরীক্ষার হলে উপস্থিত হলেই পাশ করা যায়, আবার কিছু কিছু বিষয় আছে যে তুমি বই খাতা গাইড সব নিয়ে গেলেও পাশ করা যায় না, নিজের জানতে হয়। ঠিক ICT ওরকম একটা সাবজেক্ট, তুমি ধরো গাইড টাইড নিয়ে গেলা, আর তুমি মুখস্থ করে গেলা কিন্তু পাশ করতে পারলে না। তোমাকে প্রত্যেকটা প্রশ্ন বুঝতে হবে, কারণ হুবহু প্রশ্ন আসে না। তুমি একটা বোর্ডে প্রশ্ন দেখো আর একটা বোর্ডে হুবহু আসে নাই। এই যে তোমরা যারা ধরো পরীক্ষার্থী আছো, HSC পরীক্ষার্থী, আর তুমি যখন পরীক্ষার হলে যাবা বোর্ড পরীক্ষার সময় তোমাকে ঠিক এরকম একটা প্রশ্ন হাতে ধরাইতে হবে, বলবে পঁচিশ মিনিটে পঁচিশটা দাগাও। তো কোনো কারণে যদি এই পঁচিশটার ভিতরে আটটা না হয় তোমার অবস্থানটা কি হবে বলতো? এই যে কয়েকদিন আগে HSC রেজাল্ট দিছে, দেখলাম যে আমার এলাকায় কয়েকজন ICT নৈবিত্তিকও ফেল করছে, আবার একজন হচ্ছে ম্যাথে ফেল করছে, আবার কয়েকজন পাশ করছে। একটা জিনিস অনুভব করলাম, সেটি হচ্ছে যারা পাশ করছে তাদের ফ্যামিলির একটা মুভমেন্ট, আর যারা পাশ করে নাই তাদের ফ্যামিলির একটা এই যে একটা বাজে পরিস্থিতি, মানে যে ফেল করছে সে যতটা কষ্ট না পাইছে তার থেকে বেশি কষ্ট পাইছে তার বাবা মা। তো প্রতি বছর বাংলাদেশের সবচেয়ে বড় দুটি পাবলিক পরীক্ষার আয়োজন হয়, একটি হচ্ছে এসএসসি, একটা হচ্ছে HSC. তো এসএসসি তো শেষ হয়ে গেল, সামনে কিন্তু চব্বিশ সালে তোমরা যারা আছো তোমাদের কিন্তু এরকম একটা পরিস্থিতি আসতেছে। তো দোয়া করি যে আল্লাহ যেন এরকম অঘটন তোমাদের সাথে না ঘটায়, অর্থাৎ তোমাদের মনের আশা যেন পূরণ, কিন্তু তার জন্য তো তোমাকে পড়াশোনা করতে হবে। তো এখনো যে এক দেড় মাস সময় আছে, তুমি চাইলে এতটুকু সময় পাশ করতে পারো, এটার জন্য তো পড়তে হবে। তো যাই হোক, আমি এটা বোঝাচ্ছি। আর তোমরা যারা ICT নিয়ে ভয়ে আছো, দুশ্চিন্তা আছো, তুমি যে সালে পরীক্ষা দাও না কেন, চব্বিশ পঁচিশ ছাব্বিশ বলে কোনো কথা নাই, তোমরা চাইলে আমার কাছে ICT অনলাইনে কোর্স করতে পারো। দুই বছরের পড়া পড়ানো হবে, যে যে সালের হও তার বোর্ড পরীক্ষা যতদিন শেষ না হবে সে ততদিন আমার কাছে মাত্র এক হাজার টাকায় পড়তে পারবে। তো চব্বিশ সালে যারা পরীক্ষার্থী আছে তাদের এই মুহূর্তে একটু ডিসকাউন্ট দিচ্ছে, কারণ এক মাস যেহেতু সময় আছে হাতে, এক দেড় মাস। তো এই এই কোর্সে ভর্তি হলে বেসিক ক্লাস পাবা, এরকম MCQ প্র্যাকটিসের ক্লাস পাবা, সিকিউ পাবা, তারপর হচ্ছে লাইভে লাইভে প্র্যাকটিস করানোর ক্লাস পাবে বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না। তোমরা বিস্তারিত জানতে আমার নতুন এই WhatsApp number S M S দিও, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না, তোমার ICT ভালো করানোর দায়িত্ব আমার। আচ্ছা, যেটি বলছিলাম যে আমি একটা প্রশ্ন লিখে রাখছি ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের, এই প্রশ্নটি আমি তোমাদেরকে এখন ব্যাখ্যা করে বুঝাবো। ধরো এই জায়গা লিখছে দশটি কম্পিউটারকে মেশ নেটওয়ার্কিং এর আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন। আচ্ছা, এবার পরীক্ষার হলে এইটা তুই মুখস্থ করে গেলা, যে কোনো একটা অ্যান্সার তো হবে এখানে, সেটা মুখস্থ করে গেলা, কিন্তু পরীক্ষার হলে দশ বলে নাই, বললো যে পাঁচটি।
পাঁচটি কম্পিউটারের মেশ নেটওয়ার্কিং এর আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন? তখন কিন্তু তোমার মুখস্থ কোনো কাজে আসলো না। তাহলে কি করতে হবে? তোমাকে এই সিস্টেমগুলো বুঝতে হবে, অঙ্কগুলো জানতে হবে, সূত্রগুলো জানতে হবে। আচ্ছা, তাহলে আমি তোমাদের পাঁচটি দাগে বোঝাই। আর তোমরা যারা মোটামুটি জানো যে নেটওয়ার্ক টপোলজি হচ্ছে ছয় প্রকার, তার মধ্যে মেশ হচ্ছে এক প্রকার। তো মেশ টপোলজি কাকে বলে? মেশ টপোলজি হলো রিং এর মতো, কিন্তু ভিতরে ভিতরে আবার সবার সাথে সবার কি সংযোগ থাকে। আচ্ছা, এই যে আমি একটা মেশ টপোলজি দিলাম, এখানে পাঁচটি কম্পিউটার বসালাম। কয়টি? পাঁচটি। তাহলে কতটা তারের প্রয়োজন আমরা এখনই বুঝতে পারবো। তাহলে এইটার সাথে এইটা, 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 অর্থাৎ সবার সাথে সবার সংযোগ হইল। এবার আমরা যদি আলাদা আলাদা করে গণনা করি, পাঁচটা কম্পিউটার তো আগে পাঁচটা সংযোগ ছিলই, নতুন করে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচ আর পাঁচ দশটি সংযোগ বৃদ্ধি পেল। কতটি বৃদ্ধি পেল? দশটি। আচ্ছা, তাহলে পাঁচটি কম্পিউটার হলে মেশ নেটওয়ার্ক নেটওয়ার্কিং তৈরি করতে হলে তোমার দশটি লাগে। এবার ধরো পরীক্ষার হলে আমি পাঁচটা বুঝাইলাম, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে পাঁচটা দিয়ে আসে নাই, আইসে হলো দশটি দিয়ে। কয়টি দিয়ে? দশটি দিয়ে। আচ্ছা, এবার তোমরা কমেন্টে করো তো যে পাঁচটি কম্পিউটার মেশ নেটওয়ার্কিং এর আওতায় আনতে যদি দশটি তারের প্রয়োজন হয়, তাহলে দশটি কম্পিউটার মেশ নেটওয়ার্কিং আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন? হয়তো অনেকে মনে মনে বিশটি ভাবতেছো, কিন্তু এখানে তো বিশ লেখা নাই, তো একটু ভাবো তো। আচ্ছা, এই যে দেখো, আমি এইটা তোমাদেরকে বোঝাইলাম, এখন পরীক্ষার হলে এইটা চলে আসছে। তোমরা বললা যে শাহাবুদ্দিন স্যারের অঙ্ক কমন পড়ে না, সে পাঁচটিতে শিখাইছে, আইসে দশটি। বিষয়টা কি তাই বলো? তোমাকে একটা বুঝাবো, এই একটা দিয়ে তুমি সব উত্তর করবা। আচ্ছা, তাহলে সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে এটা আমি বের করলাম কিভাবে দশটি সূত্র। সূত্র হচ্ছে এটা যে n into n minus one ভাগ হচ্ছে টু। এখানে এন কি? এন হলো কম্পিউটার সংখ্যা। তো যদি আমরা পাঁচটারটা বের করার চেষ্টা করি, তাহলে এখানে পাঁচ লিখবো, এখানে পাঁচ লিখবো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি যে পাঁচ থেকে এক বাদ দিলে কত হয়? চার, আর পাঁচ আর চার গুণ করলে হয় বিশ, তো বিশকে দুই দিয়ে ভাগ দিলে কত হয়? দশ। তাহলে পাঁচটি কম্পিউটার মেশ নেটওয়ার্কে আওতায় আনতে কয়টা লাগে? দশটা। এবার দশটা কম্পিউটার যদি হয়, তাহলে তুমি যদি এইভাবে অঙ্কন করে বের করো কখনোই পারবে না, এত তো পারবে না, বেশি বড় আসলে কি করবা? তো এবার আমরা এখানে দশ বসাই অঙ্কটা করি তো, দশ দশ। এবার কিন্তু তোমরা বুঝে গেছো কত হবে। দশ থেকে এক বাদ দিলে কত হয়? নয়। নয় দশকে নব্বই, নব্বই রে দুই দিয়ে ভাগ দিলে কত হয়? পাঁচচল্লিশ। সঠিক অ্যান্সার হচ্ছে পাঁচচল্লিশ। অর্থাৎ দশটি কম্পিউটার কি মেশ নেটওয়ার্কিং এর আওতায় আনতে কতটি তারের প্রয়োজন? পাঁচচল্লিশটি। এবার ধরো দশ দিয়ে আসুক, পাঁচ দিয়ে আসুক, যেভাবে আসুক, তোমরা পারবে না। যদি এবার বলে যে পনেরোটা কম্পিউটারের মেশ নেটওয়ার্কিং আওতায় আনতে কি হবে, তাহলে তুমি এখানে পনেরো বসাবো। অর্থাৎ এই একটা সূত্র দিয়ে তুমি সব পারবে। তোমাকে এরকম গণনা করা লাগবে? লাগবে না। যদি তোমাকে বলা হয় যে তিনশো কম্পিউটারের মেশ নেটওয়ার্কিং আওতায় আনতে কতটি তারের প্রয়োজন, তোমার কিন্তু আর সমস্যা নাই, তুমি সূত্র জেনে গেছো। এই জন্য একটা পারলে সব পারা যায়, কিন্তু মুখস্থ করে নয়। তুমি মুখস্থ এক একশো প্রশ্ন মুখস্থ করলা, একশো এক নম্বরের টাইসে পরীক্ষা ধরা খেয়ে গেল। এই জন্য ICT প্র্যাকটিসের বিকল্প নাই, তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস চালাতে হবে। এই হাতে যে কয়দিন আছে এতেও যথেষ্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ICT নিয়ে ভয় না পেয়ে, দুশ্চিন্তা না করে তোমরা আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। ইনশাআল্লাহ আইসিটিতে সর্বোচ্চ নাম্বার পাবে। এই যে ধরো ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল, তোমাকে যখন এরকম একটা দেওয়া হবে, যদি এই পঁচিশটা আল্লাহ না করুক, যখন এরকম পঁচিশটা প্রশ্ন পঁচিশ মিনিট, যদি আটটি বহুনির্বাচনী প্রশ্ন তুমি কারেক্ট করতে না পারো, তোমার অবস্থাটা কি হবে? তুমি অনেক ভালো রিটার্ন লেখছো, অনন্য সব সাবজেক্টে প্লাস পাইছো, কিন্তু যখন এই আটটি বহুনির্বাচনী প্রশ্ন হবে না তখন কি হবে? বুঝতে পারছো? তার মানে এখন থেকেই পড়াশোনায় মনোযোগী হও, প্র্যাকটিস চালাও। আর যারা মোটামুটি একদমই পারো না, ভয় পাচ্ছ বা চাচ্ছ যে না ভালো করার জন্য, তারা চাইলে আমার সাহায্য নিতে পারো। তুমি যে সালে পরীক্ষার্থী হও না কেন, তোমার বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত আমাকে পাবে। বিস্তারিত জানতে WhatsApp number S M S দিও। আচ্ছা, আর একটা প্রশ্ন বোঝাই ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের আর লেখা আছে যে ফাইভ এ ফাইভ এ এর পরের সংখ্যা কত হেক্সাডেসিমাল, এত এর পরের সংখ্যা কত? এখন ধরো এখানে চারটি অপশন দেওয়া আছে, ক, খ, গ, গ, কতে দেওয়া আছে সিক্স এ, খতে দেওয়া আছে ফাইভ বি, আচ্ছা গতে দেওয়া আছে একানব্বই, গতে দেওয়া আছে নব্বই। আচ্ছা বলো তো অ্যান্সার কোনটি? ফাইভ এর পরের সংখ্যা কত? এত সহজ প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে করছে, কিন্তু অনেকেই তারপর গুলিয়ে ফেলছে, কারণ সে মনে করছে যে ফাইভ এর পরের সংখ্যা মনে হয় সিক্স এ, আসলে কিন্তু তা না। ফাইভ এর পরের সংখ্যা কত? Five B. তো এই পরের সংখ্যা বললে তুমি কখনোই মুখস্থ করবে না। তোমাকে একটা নিয়ম বলি, পরের সংখ্যা বললেই এক যোগ, পরের সংখ্যা বললেই এক যোগ, অর্থাৎ এই সংখ্যার সাথে এক যোগ করলেই তুমি অ্যান্সার পেয়ে যাবে। যেমন হচ্ছে ফাইভ এ সাথে এক যোগ, হেক্সাডেসিমেলের নিয়মে, তার নিয়মে হেক্সাডেসিমেলের, তাহলে এ মানে দশ আর এক এগারো, বি পাঁচের পাঁচ বসে গেল। এবার ধরো এই এইটা বাদে এইটা এটা বাদে আমি লিখলাম যে টু এফ এর পরের সংখ্যা কত? এখন তোমরা বললা যে শাহাবুদ্দিন স্যার শিখাইছিল ফাইভ এরটা আসছে টু এফ, তার সাজেশন কমন পড়ে না। বিষয়টা কি তাই? তোমাকে একটি মাত্র কথা মনে রাখতে হবে, পরের সংখ্যা বললেই এক যোগ। তাহলে টু এফ এর পরের সংখ্যা কত? অর্থাৎ এই টু এফ এর সাথে এক যোগ দিলেই অঙ্ক হয়ে যাবে। এখন যদি তুমি যোগই না পারো তাহলে উত্তর করবা কিভাবে? তো এবার বলো তো টু এফ এর পরের সংখ্যা কত? হেক্সাডেসিমেলে এক যোগ দাও, এফ মানে পনেরো এক ষোলো শূন্য, হাতের এক দুই আর এক তিন, কত? তিরিশ। তাহলে কি বলছি, পরের সংখ্যা বললেই এক যোগ। এখন এইটা আসুক বা এইটা ঘুরিয়ে অন্য আর একটা যেভাবে দেখ, তোমার পারতে হবে, তোমার এরকম কিছু নিয়ম জানতে হবে। তো ICT মানে প্রশ্ন কখনোই মুখস্থ চলবে না, ব্যাখ্যা করে করে তোমাকে বুঝতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর তোমরা জানো যে আমি বেশি লং ভিডিও করি না, দশ মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি। তো তারপর একটু আলোচনা করলাম আর কি, তোমাদেরকে বুঝালাম যে আসলে ICT কিভাবে পড়তে হয়। আশা করি এই ক্লাসটির মাধ্যমে তোমাদের উপকারে আসছে এবং তোমরা বুঝতে পারছো একটা লাইন। আরো ভালো প্র্যাকটিস করার জন্য আমার কোর্সে ভর্তি হয়ে যাবে, আমি রাতে লাইভে সময় দেবো আমি তোমাদের। তো ঠিক আছে, ভালো থেকো।